আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
বাংলাদেশ ইস্যু থেকে ভারত নড়ছে না দেখে চিন্তিত ট্রাম্প এবং ক্ষিপ্ত ট্রাম্প অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন ভারতবর্ষের ওপরে স্যাংশন চাপাবেন। স্যাংশন কত? 25, 25, 50 তো রয়েছেই। এর ওপরে আমি যেরকম বলেছিলাম উনি আরো 25, 50, 100, 200, 250, 300, 100, 2000, 5000 উনি চাপাতে পারেন। মানে ভারতবর্ষকে কোন ঠাসা করতে হবে তবে ট্রাম্প বাবু থামবেন। কিন্তু Narendra Modi তো Narendra Modi. আপনি যদি ট্রাম্প বাবু ব্যবসায়ী হয়ে থাকেন, Narendra Modi হচ্ছেন গুজরাটি। গুজরাটি আর ব্যবসায়ীর মধ্যে তফাৎ হলো, গুজরাটি তারা ব্যবসাটা খুব ভালো বোঝে আর রাজনীতিটাও খুব ভালো বোঝে। আর আপনার সমস্যা হলো আপনি ব্যবসা ভালো বোঝেন কিন্তু রাজনীতি বোঝেন না। এই যে আপনি রাশিয়া থেকে ঘুরে এলেন, ঘুরে এসে পুতিনের কাছে মুখ কাটা যেটা খেলেন, মুখ কাটা খাওয়ার পর আরো তিনি খেপে গেলেন কোথায়, যখন Narendra Modi প্রকাশ্যে একটা টুইট করে বলে দিলেন যে পুতিনের সঙ্গে আমার প্রচুর কথাবার্তা হয়েছে এবং ভেতরে কি কি কথাবার্তা হয়েছে তিনি আমার সঙ্গে শেয়ার করেছেন। এই যে ভেতরে জুতো খাওয়ার যে গল্পটা, সেই জুতো খাওয়ার গল্পটা সারা পৃথিবী জেনে যাওয়ার পর ট্রাম্পের পারদ আরো চড়ে গেছে। পরে তিনি ঠিক করেছেন, হোয়াইট হাউসের লোক বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমাদের ওপরেতে, ভারতের ওপরেতে এবার স্যাংশন চাপবে। আরে বাপরে, ভারত ভয় ভয় কাঁপছে, ভারত স্যাংশন চাপবে, তাহলে কি হবে? ট্রাম্প বাবু, এটা কিন্তু 98-এর ভারত নয়, আপনি ভুলে যাচ্ছেন। 98-এর ভারতকে আপনি স্যাংশন দিয়ে কিছুটা দাবিয়ে রাখতে পেরেছিলেন, তারপর সেই স্যাংশন উঠে গেল। বিল ক্লিন্টন এলেন, এসে তাজমহলে ছবি টবি তুললেন, সপরিবারে ওখানে দাঁড়িয়ে ফুচকা খেলেন। সেসব গল্প হয়তো বাঙালি হয়তো ভুলে গেছে, বিস্মৃতির অতলে তলিয়ে গেছে, কিন্তু আমাদের সব তো মনে আছে। এরপর আপনাকে ভারতবর্ষেই আসতে হবে। Modiji is my best friend বলে আপনাকে মোদিজিকে আবার জড়িয়ে ধরতে হবে এবং মোদিজি কূটনৈতিক স্বার্থে মোদি দেখবেন হা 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 করে হাসছেন এবং পৃথিবীর লোককে বুঝিয়ে দিচ্ছেন এই হাসির মাধ্যমে জিত কার হয়েছে। এখন চীনও তেল নিচ্ছে, আপনিও খনিজ পদার্থ নিচ্ছেন, ইউরোপিয়ান ইউনিয়নও খনিজ পদার্থ নিচ্ছে, রাশিয়া তো তেলে তেল খনিজ পদার্থ বেচছে, তেল তো একমাত্র চীন আর ভারত ছাড়া তো কেউ নিতে পারে না, কারণ ক্রুড অয়েল পরিশোধন করার মতো ক্ষমতা কারণ নেই। এইবারে তো আপনার রাগ তাহলে চীন বাদ দিয়ে, ইউরোপিয়ান বাদ দিয়ে, ব্রিটেন বাদ দিয়ে ভারতের ওপরে কেন? সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ভারত সরবে না এবং বাংলাদেশ থেকে আপনাকে দূর করে ছাড়বে। এই যে বাংলাদেশের ছোট ভূখণ্ড ভারত ছাড়বে না, ভারত একেবারে এঁটে বসে আছে এবং ভারত ঠিক করেছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ওখানে বসাবেই। এবার আপনি শেখ হাসিনাকে ওখানে পছন্দ করছেন না, কারণ আপনার পূর্বসূরি যে জো বাইডেন রয়েছেন তার চালিকা শক্তি যে ছিল তারা হচ্ছে ডিপ স্টেট। সেই ডিপ স্টেট কিন্তু তাহলে হেরে যাবে, আর ডিপ স্টেট যত হেরে যাবে তত আপনার উপরে চাপ বাড়বে, আপনার প্রেসিডেন্সি নিয়ে টানাটানি হবে। সুতরাং ভারতকে যত পারো দাবাও, কয়েক টন একেবারে এই চাপিয়ে দাও, স্যাংশন চাপিয়ে দাও, যাতে ভারতবর্ষ আর কোথাও না নড়তে পারে। কিন্তু আমেরিকা তো ওইটুকু রাষ্ট্র, মানে জনসংখ্যার দিক দিয়ে বলছি, আপনার জমি অনেক থাকতে পারে, জনসংখ্যার দিক দিয়ে বলছি আপনি ওইটুকু রাষ্ট্র। ভারতবর্ষ, চীন আর রাশিয়া যদি একসঙ্গে হয় তাহলে কিন্তু দেড়খানা আমেরিকা হয়ে যাবে। কারণ শুধু রাশিয়াতেই 11টা টাইম জোন আছে, 11 টাইম জোন। এত বড় দেশ রাশিয়া, ইউএসএসআর ভাঙার পর তারপরে চীন আছে, তারপরে ভারত আছে। কোথায় লড়বেন আপনি? বাংলাদেশ ইস্যু থেকে ভারত নড়বে না এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই বসাবেন। আপনার যদি 14 পুরুষের কোন রকম ক্ষমতা হয় ট্রাম্প বাবু, আপনি তাহলে রুখে দেখিয়ে দিন। আপনার রাগ তো ওখানে, সে কোন রকমেই ভারতকে ম্যানেজ করা যাচ্ছে না, আর মোদিজি ম্যানেজও হবেন না। কারণ সাউথ ইস্ট এশিয়াতে শান্তি আনতে গেলে আপনারা যে অশান্তি পাকিয়ে রেখে দেন, সেই সাউথ ইস্ট এশিয়াকে শান্ত রাখতে গেলে এখন মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে সেই লোকেদের বসাতে হবে। আর তার নেত্রী হচ্ছে Sheikh Hasina. ফলে আপনি যতই চেষ্টা করুন না কেন ট্রাম্প বাবু, এই জায়গা থেকে তো আপনি তো মোদিজিকে, ভারতবাসীকে সরাতে পারবেন না। এবার আপনি কি করবেন, আপনার দেশ ডিপ স্টেট কি করবে তাও আমরা জানি। এখানে সমস্ত আমাদের যত প্রো লিবারেল রয়েছে, তারপরে যারা আমাদের ভেতরে যারা লেফটিস্ট রয়েছে তাদেরকে দিয়ে আপনারা বিভিন্ন রকমের কাজকর্ম করাবেন। আর হাঙ্গার লিস্টে আমাদের ভারতবর্ষের নাম উঠে আসবে, হ্যাপিনেস লিস্টে সব থেকে নিচে নেমে আসবে আমাদের নাম। আমাদের দারিদ্রতা নিয়ে আবার হাসি ঠাট্টা শুরু হবে। কিন্তু ওই বাংলাদেশের বাঙ্গু জনগণ ছাড়া পৃথিবীর সব মানুষ জানে, একবারে ছোট থেকে বড় অবধি, যে ভারতবর্ষের শক্তি আজকে কোথায় গিয়ে পৌঁছেছে। চতুর্থ অর্থনীতি এবার মুডির হিসেব অনুযায়ী সেটা 2026-এর ফেব্রুয়ারি মার্চের মধ্যে তৃতীয় অর্থনীতি হয়ে যাবে। কারণ সামনে আছে কেবল জার্মানি, তার অর্থনীতি কত? 4.6, আর ভারতের অর্থনীতি 4.4, মানে 0.2 এর তফাৎ আছে। এই 0.2 এর তফাৎটা এই 4-5 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। কারণ দাবিয়ে তেল কিনছে, এখন দাবিয়ে তেল কিনছে। আমি আগের দিন একটা ভুল তথ্য আপনাদের দিয়েছিলাম যে আগে 1.4 বিলিয়ন ব্যারেল আনা হতো, খবরটা আমি ঠিক বলিনি, 1.4 মিলিয়ন ব্যারেল আগে আনা হতো, এখন সেটা 2 মিলিয়ন ব্যারেল পার ডে করা হয়েছে। আর আপনার ওখান থেকে যারা তেল নেয়, এই তেল পরিশোধন করে এভিয়েশন ফুয়েল কারা করে জানেন? এই এভিয়েশন ফুয়েল করে নায়ারা আর জামনগরের রিলায়েন্স। আপনারা নায়ারার ওপরে আপনারা স্যাংশন চাপিয়ে দিয়েছেন। আপনাদের এখন রটানো হচ্ছে কিছু ধনকুবের, তারা এখানে প্রফিট করে যাচ্ছে, যেমন আদানি আম্বানি প্রফিট করে যাচ্ছে। তা আপনার দেশে এই যে ফার্মা ইন্ডাস্ট্রি চালায়, টেক ইন্ডাস্ট্রি চালায়, আর্মস ইন্ডাস্ট্রি চালায়, যে বিলিয়নাররা রয়েছে, কই আমরা তাদের নিয়ে তো কোনো কথা বলি না। আদানি আম্বানিকে নিয়ে কথা বলে আপনি আবার যেটা করছেন সেটা হচ্ছে রাহুল গান্ধী অ্যান্ড সন্স, এবং এখানে লেফটিস্ট যারা রয়েছে তারা আবার মোদিজির পেছনে প্লাকার্ড নিয়ে হই হই করে নেমে যাবে। কিন্তু 140 কোটি দেশের মানুষকে আপনি ঘোরাতে পারবেন না। মোদিজির কিছু নেই, আপনার আগে পরে প্রচুর মানুষ রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, আপনার ছেলে মেয়ে রয়েছে, আপনার নাতিপুতি আছে, তাদের জন্য আপনাকে সম্পদ ক্রয় করে রেখে দিয়ে যেতে হচ্ছে, সম্পদ সৃষ্টি করে রেখে দিয়ে যেতে হচ্ছে। কিন্তু মোদিজির তো আগু পিছু কেউ নেই।
মোদিজি যা করেন সেটা হচ্ছে ভারতবর্ষের মানুষের জন্য করেন। আজকে যদি আমাদের এখানে অর্থনীতি যদি ভালো হয় তাহলে পরে তার এফেক্টটা পাবে ভারতবর্ষের 140 কোটি মানুষ। তাহলে কার স্বার্থ বেশি দেখবে? দেশের 140 কোটি মানুষের স্বার্থ দেখবে, নাকি আপনার ওই ক্ষুদ্র বাংলাদেশ নিয়ে আপনার এই তিরিং বিরিং বাজি যেগুলো করছেন আপনি ওই এ নেওয়ার জন্য, জায়গাটা নেওয়ার জন্য? কিছু মনে করবেন ট্রাম্প বাবু, আপনার জন্য যে চক্রব্যূহ রচনা যেটা মোদিজি করেছেন, এই চক্রব্যূহে যদি আপনি ফাঁসেন তাহলে পরে কিন্তু আপনি উদ্ধার পাওয়ার কোনো রাস্তা পাবেন না। এই চক্রব্যূহ কিভাবে তৈরি হচ্ছে এবং আপনি কি করে তাতে ফাঁসবেন, কবে সেই চক্রব্যূহ শুরু হবে, তার সব খুঁটিনাটি খবর আমি কালকে দেব। আপনি যদি পারেন এটা ট্রান্সলেট করে শুনে নেবেন একবার। ভায়া টায়া সব তো যায় এদিক ওদিক, আপনারা সব দেখেন। ইউটিউব যখন আপনাদের কাছে আছে আপনারা সব এই সমস্ত দেখেন, মানে হিসেব নিকেশ আপনারা করেন, সব দেখে টেকে কে কি বলছে। আসল তো হচ্ছে ডেটা, তা আপনাদের কাছে সব ডেটা আছে, আর সেই পথ বন্ধ হয়ে যাচ্ছে। এবার আম্বানি আর আদানি দুই গোষ্ঠী মিলে এখানে ডেটা সেন্টার করছে। ভারতের ডেটা ভারতেই থাকবে, ভারতের বাইরে কোথাও যাবে না, সেই সিস্টেমও ভারত তৈরি করছে। ফলে আজকে থেকে 2 বছর বাদে আপনাকে গালে হাত দিয়ে বসে থাকতে হবে। আর আপনি যে এই যে নোবেল টোবেলের স্বপ্ন টপ্ন দেখছেন না, ভারতবর্ষকে টাইট মারতে পারলে আপনি নোবেল টোবেল একটা জয় করে আপনাকে ডিপ স্টেট নোবেল দিয়ে দেবে। আপনি যদি পুরো টার্ম কমপ্লিট করতে পারেন না, সেটাই হবে আপনার কাছে নোবেল। চেষ্টা করে দেখুন যে আপনার প্রেসিডেন্সি বাঁচিয়ে যদি পুরো টার্মটা আপনি থাকতে পারেন, যদি থাকতে পারেন জানবেন ওটাই হয়ে গেছে আপনার নোবেল। বাকি কিছুর জন্য আপনি অপেক্ষা করবেন না, আপনার জন্য খুব দুর্দিন অপেক্ষা করছে। এই যে আপনার দেশের পাশে কোনো দেশ কিন্তু নেই, সব একে একে এসে কিন্তু ভারতবর্ষের পাশে দাঁড়াচ্ছে। আপনি যদি মনে করেন যে ভারতবর্ষ আপনাকে ছাড়া চলবে না, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আমরা জানি আপনি আমাদের ওপরে আরো স্যাংশন বসাবেন, স্যাংশন চাপাবেন, এবং সেটা আমি 15 দিন আগেই বলেছিলাম যে আমরা আবার স্যাংশনের জন্য তৈরি আছি, আপনি স্যাংশনটা লাগিয়ে দিন। ভারতবর্ষের বিভিন্ন কাগজে সর্বত্র লেখা হচ্ছে ভারতবর্ষের ওপরে স্যাংশন আসছে। স্যাংশন আসুক, আমরা স্যাংশনের জন্য তৈরি। আর আপনি ওই চক্রব্যূহ থেকে বের হওয়ার পথ আপনি খুঁজতে থাকুন। কাল বলবো আপনাকে চক্রব্যূহ রচনা কাকে বলে এবং তাতে আপনি কি করে ফেঁসে যাবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর এটা জানবেন যে ভারত তার লক্ষ্য থেকে সরবে না। ওখানে আওয়ামী লীগ তারা সে নির্বাচনের মাধ্যমেই হোক আর সে সরাসরি গিয়ে মন্ত্রিত্বে, প্রধানমন্ত্রীত্বে গিয়ে বসে হোক, ভারতবর্ষ আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের সপক্ষের সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবেন।